আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই প্রোডাক্টটা হলো তিনশো টাকা কিনে এক হাজার টাকা বিক্রি। ভিউয়ার্স, একশো টাকা কিনে নাড়ু দুইশো টাকা বিক্রি। তিরিশ পিস নয়শো টাকা বিক্রি আসবে মাত্র দুইশো আশি টাকা। একশো বিশ টাকা কিনে তিনশো টাকা বিক্রি। বক্স নব্বই টাকা কিনে দুইশো চল্লিশ টাকা বিক্রি। এর মধ্যে হলো একশো পিস এক হাজার টাকা বিক্রি আসবে মাত্র তিনশো টাকা। একশো পঁচিশ টাকা কিনে দুইশো পঞ্চাশ টাকা বিক্রি। একশো পঁয়তাল্লিশ টাকা কিনে পাঁচশো টাকা বিক্রি। শুধু পঁয়ষট্টি টাকা কিনে দুইশো টাকা বিক্রি। বাষট্টি টাকা কিনে একশো বিশ টাকা বিক্রি। খুব ভালো মানের। আপনার একশো বিশ টাকা কিনে দুইশো চল্লিশ টাকা বিক্রি। ষোলো টাকায় কিনে তিরিশ টাকা বিক্রি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো হিউজ পরিমাণ চায়না প্রোডাক্ট আছে, ব্র্যান্ডের অনেকগুলো আইটেম আছে। তারপরে হলো প্রাণের, কোকোলার, তারপরে হলো আপনার আকিজ, মানে ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্টগুলো বলবেন সকল প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে। এছাড়াও আমাদের যে দেশীয় যে প্রোডাক্টগুলো সেই প্রোডাক্টগুলো অবশ্যই আছে। তারপরে হলো বাচ্চাদের যে খেলনা খাবার আইটেমগুলো সেগুলো আছে। এখন হলো যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করার জন্য আমাদের ঠিকানা মোতাবেক আসবেন, সেই ঠিকানাটা হলো ঢাকা চকবাজার। এই যে ঢাকা চক চকবাজার এই টাওয়ারটা দেখতে পাচ্ছেন, টাওয়ারটার পাশেই হলো আপনি একটু সামনে এদিকে আসবেন, এদিকে আসার পর পরে দেখবেন হলো বেগম বাজার। বাষট্টি টাকা কিনে একশো বিশ টাকা বিক্রি, খুব ভালো মানের। আপনার একশো বিশ টাকা কিনে দুইশো চল্লিশ টাকা বিক্রি। ষোলো টাকায় কিনে তিরিশ টাকা বিক্রি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো হিউজ পরিমাণ চায়না প্রোডাক্ট আছে, ব্র্যান্ডের অনেকগুলো আইটেম আছে। তারপরে হলো প্রাণের, কোকোলার, তারপরে হলো আপনার আকিজ, মানে ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্টগুলো বলবেন সকল প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে। এছাড়াও আমাদের যে দেশীয় যে প্রোডাক্টগুলো সেই প্রোডাক্টগুলো অবশ্যই আছে। তারপরে হলো বাচ্চাদের যে খেলনা খাবার আইটেমগুলো সেগুলো আছে। এখন হলো যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করার জন্য আমাদের ঠিকানা মোতাবেক আসবেন, সেই ঠিকানাটা হলো
দর্শক, আপনারা যারা বেগম বাজার যাবেন, আপনারা হচ্ছে এই যে চকবাজার টাওয়ারের এখানে এসে এই কর্নারে একটা গলি দেখতে পাবেন। এই গলি সোজা সামনের দিকে আগালেই কিন্তু বেগম বাজার পেয়ে যাবেন। আপনারা যদি মদিনা আশিক টাওয়ারের ওখানে আসেন, ওখান থেকে একটুখানি উত্তর দিকে যদি আসেন তাহলে কিন্তু চকবাজার টাওয়ার দেখতে পাবেন। আর চকবাজার টাওয়ারের এই পাশ দিয়ে যে গলিটা, আপনি যদি একটু সামনের দিকে আগান তাহলে কিন্তু বেগম বাজার পেয়ে যাবেন। এটা হচ্ছে বেগম বাজার। আর আপনারা দেখতে পাচ্ছেন হোসেন ম্যানশন।
আপনার সাতাত্তর বাই তিন হোসেন ম্যানশন। হোসেন ম্যানশনের সর্বশেষ মাথায় আসবেন, আসার পরে দেখবেন আহনাফ স্টোর। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আহনাফ স্টোর। আহনাফ স্টোরে আসলেই আমাদেরকে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, আপনারা অনলাইনে ট্রান্সপোর্টের মাধ্যমে কিভাবে প্রোডাক্ট সেল করেন?
আমরা হলো আমাদেরকে যে যদি যে প্রোডাক্টগুলো অর্ডার করেন ফোনে যেভাবে হোক না কেন, যেহেতু সারা বাংলাদেশ ব্যাপী ব্যবসাটা, অনেকে আছেন অনেক দূর দূরান্ত থেকে আসতে পারেন না, তো সেক্ষেত্রে যদি না আসতে পারেন আমাদেরকে জানাবেন কি কি প্রোডাক্ট লাগবে, আমরা আপনাদের বাচ্চা তৈরি করে জানাবো কত টাকা আসছে। আপনারা আমাদের বিকাশে হোক, ব্যাংকে হোক, ডাচ বাংলা হোক, যেভাবে আপনাদের সুবিধা সেভাবে আমাদেরকে হলো টাকা ফুল পেমেন্ট করে দিলে আমাদের দায়িত্ব নিয়ে, দায়ভার আমাদের সম্পূর্ণ আমাদের দায়ভার নিয়ে আমরা আপনাদের কাছে প্রোডাক্টগুলো পৌঁছাবো। সেটা হলো এবার ট্রান্সপোর্টে হোক, লঞ্চে হোক, স্টিমারে হোক, আপনার কুরিয়ানে হোক, মানে আপনার সুবিধা যেভাবে আমরা সেভাবেই দিব।
ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভাই আমরা বেশি কথা বাড়াবো না, আমাদের হচ্ছে কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা বলে দেন।
জি,
তো ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট আছে আর আমাদের কিন্তু দেশি প্রোডাক্ট আছে।
দেশি অনেকটা প্রোডাক্ট আছে।
হ্যাঁ, আপনাদের যার যে ধরনের প্রোডাক্ট লাগবে আপনারা কিন্তু যাচাই বাছাই করে দুই একটা দোকান যাচাই বাছাই করে কিন্তু আপনারা এখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আশা করি আপনারা এই প্রোডাক্টগুলো খুবই ভালো মানের পাবেন।
জি,
তো ভাই আমাদের কিছু প্রোডাক্ট দেখান।
আমরা আজকে প্রোডাক্ট দেখাচ্ছি হলো একের ভিতরে সব চা পাতা, মানে এখানে কোনো কোনো কিছুই লাগবে না, শুধুমাত্র গরম পানি দিবেন আর এই পাতিগুলা দিবেন আর খাবেন বাচ্চেস।
হ্যাঁ,
যেমন এটা হলো তিনশো ষাট টাকায় আপনি বিক্রি আসবে হলো ছয়শো টাকা। দেশীয় I candy eyeball, এখানে হলো আপনার শুধু পঁচানব্বই টাকা, আপনার দুইশো টাকা বিক্রি আসবে। এখানে যে শুধু পঞ্চাশ টাকা কিনে একশো আশি টাকা বিক্রি।
শাহি মশলা
হ্যাঁ আপা, এটা হলো আপনি অনেকে আছেন যে আমাদেরকে তো প্রশ্ন করতে পারেন যে ভাই আসলে আপনারা যে রেটগুলো দিচ্ছেন এই রেটগুলোর সাথে আপনাদের বাস্তবতার সাথে মিল আছে কিনা। আমি বলবো যে আপনি এই রেটগুলো যাচাই করার দায়িত্ব আপনার। আমি তো বললাম পঞ্চাশ টাকায় আপনি একশো আশি টাকা বিক্রি আসবে, তাহলে এই রেটটাই সত্য। আপনি তবে আমাদের যে একটু চায়না যে প্রোডাক্টগুলো দেখছেন, আমি একটু দেখাচ্ছি, এই চায়না প্রোডাক্টগুলো কিন্তু দাম কমতেও পারে বাড়তেও পারে যে কোনো সময়, যেহেতু এগুলো হলো ডলারের সাথে সাথে।
বাহিরের প্রোডাক্ট।
জি, আমাদের হলো রেটটা একটু চায়না প্রোডাক্ট তো একটু রেটটা কম বেশি হতেই পারে। হ্যাঁ আচ্ছা, আর এই প্রোডাক্টগুলো হয়তো বা কম বেশি হবে না, আমরা যেভাবে বলি হয়তো এক টাকা দুই টাকা সামথিং একটু এদিক সেদিক হতে পারে।
আচ্ছা,
আচ্ছা, তারপরে দিয়ে হলো একটু দেখেন ক্ষীরমালাই, হ্যাঁ একশো পনেরো টাকায় কিনে দুইশো দশ টাকা বিক্রি। হ্যাঁ, তারপরে হলো একশো টাকায় কিনে দুইশো টাকা বিক্রি। তো নাড়ুর মনে করেন অনেকগুলো আইটেম আছে, এই যে একটু আমরা উপর থেকে দেখাই, অনেকগুলো আইটেম আছে আমাদের। এখানে হলো যদি কেউ চায় যে কালার মিলাই দেওয়ার জন্য, এক এক কার্টনে তিরিশটা থাকে তো তিন তিনটা ফ্লেভারের। এখন দেখা গেছে অনেকে যদি বলেন যে আমাকে তিনোটা মিলেই এক কার্টন করে দেন, আমরা সেক্ষেত্রে অবশ্যই করে দেবো। এখানে হলো একশো টাকায় কিনে আপনার হলো দুইশো টাকা বিক্রি।
দুইশো টাকা বিক্রি।
হ্যাঁ জি। তারপর হলো চকো চকো আইটেমটা, এটা হলো দুইশো চল্লিশ টাকায় চারশো টাকা বিক্রি। হ্যাঁ, তারপরে দিয়ে হলো এই যে দেখেন, এটা হলো মোমো, এই প্রোডাক্টটা অবশ্যই হিট। এটা হলো আপনার দুশো পঞ্চাশ টাকায় কিনে আপনার হলো চারশো পঞ্চাশ টাকা বিক্রি। হ্যাঁ, তারপরে দিয়ে হলো এই যে প্রোডাক্ট এগুলো, এটা হলো আপনার একশো পঁয়তাল্লিশ টাকা আপনার বিক্রি উঠবে হলো দুইশো চল্লিশ টাকা বিক্রি উঠবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আচার আইটেম আছে, হ্যাঁ অনেক সুস্বাদু একটা আচার, এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা কিনে আপনার একশো বিশ টাকা বিক্রি উঠবে, একশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে হলো কিছু খেলনা আইটেম, একশো দশ টাকা বিক্রি উঠবে হলো একশো সরি বিক্রি উঠবে হলো দুইশো টাকা। তারপর হলো দুধ পাইপ পঁচানব্বই টাকা বিক্রি উঠবে হলো দুইশো টাকা। তারপরে এখানে দেখেন অনেকগুলো পালসের আইটেম আছে, এখানে হলো প্রাণের পালস, তারপরে দিয়ে এমনিতেই অন্য অন্য কোম্পানির পালস, তারপর হলো এক টাকার পালস। যেহেতু আসলে এই প্রোডাক্টগুলো সম্পর্কে অনেকে জানেন, অনেকেই জানেন, যেহেতু আমরা সেই প্রোডাক্টগুলো সম্পর্কে হয়তোবা আপনাদেরকে জানাচ্ছি না, কারণ হলো অনেকেই আমাদের সাথে ব্যবসা করতেছেন, এই বিষয়গুলো অনেকে জানেন। প্রত্যেক প্রোডাক্টের রেট তো আর আমরা আপনাদেরকে হয়তোবা দিতে পারবো না, কারণ হলো এত প্রোডাক্টের রেট আমরা কিভাবে দেবো। <clears throat> যারা নতুন করে ব্যবসা করতে চান আমাদের এখানে সরাসরিভাবে চলে আসবেন, আসলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেখাবো হ্যাঁ প্রোডাক্টগুলো। আচ্ছা, তারপরে এই আরেকটা হিট কালেকশন দেখেন, এটা হলো মাত্র পঁচাশি টাকা, হ্যাঁ বিক্রি আসবে হলো দুইশো টাকা। তারপরে ফাইভ, এই যে গুড়া ফাইভ আচার, এটা হজমি, এটা হলো আপনার বাইশ টাকা ডজন, চল্লিশ টাকা আপনি বিক্রি করবেন, ষাট টাকা দোকানদার বিক্রি করবে। এই যে কোন মিমি, তারপরে I lollipop, হ্যাঁ তারপরে হলো এই যে বিম মাজুনি, খেলনা খাবার অনেকগুলো আইটেম আছে। তারপরে হলো এই যে একশো বিশ টাকা, তিনশো টাকা বিক্রি আসবে। হ্যাঁ, তারপরে হলো আরেকটা দেখেন, পুরো চকবাজার গ্যারান্টি রেট। হ্যাঁ, আমাদের যেহেতু এই প্রতিষ্ঠানটা আল্লাহর রহমতে হলো দীর্ঘ অনেক বছর যাবৎ, আর আমি প্রত্যেকটা ভিডিওতে অবশ্যই কথাগুলো অবশ্যই বলে থাকি যে আমাদের প্রোডাক্টগুলো হলো নিজেরা দেখা খাইয়া তারপরে নেবেন। হ্যাঁ, মাত্র উনত্রিশ টাকা ডজন, ষাট টাকা ষাট টাকা বিক্রি আসবে, মাত্র উনত্রিশ টাকা।
বিক্রি আসবে ষাট টাকা,
হ্যাঁ, আচ্ছা, তারপরে হলো পিনিক, এটা হলো পিনিক আচার বলে। হ্যাঁ, এখানে হলো আপনার পঞ্চাশ পিস আছে, আড়াইশো টাকা বিক্রি আসবে। আমাদের রেট হলো মাত্র একশো দশ টাকা, হলো আপনার সাতাইশ টাকা। হ্যাঁ জি, তার হলো আপনার মাত্র ষোলো টাকা, বিক্রি আসবে হলো তিরিশ টাকা।
ষাট টাকা বিক্রি।
মানে এখানে হলো আহ মানে এই প্যাকেটটার পুরো প্যাকেটটার দাম আসতেছে হলো হলো চৌষট্টি টাকা। হ্যাঁ, আচ্ছা, এখানে হলো নব্বই টাকা, দুশো চল্লিশ টাকা বিক্রি উঠবে, মানে চব্বিশ পিস। তারপরে আমাদের কাছে হলো চা পাতাও আছে। হ্যাঁ, আচ্ছা, হলো বাদামি। হ্যাঁ, আপনার এখানে বক্স বাদামি, এটার মধ্যে হলো একশো টাকা, দুইশো টাকা বিক্রি আসবে। আসলে আরেকটা কথা এখানে বলতে পারি যে আমরা তো একশো টাকা এখানে রেট দিয়েছি, এখন দেখা গেছে আমাদের কিছু প্রোডাক্টের রেটটা হয়তো একটু কম বেশি হতে পারে। তো যখন আসলে যে রেটটা আসবে ইনশাল্লাহ চেষ্টা করব যে আমরা আপনাদেরকে কোনো প্রতারিত না করে যেই রেটটা আসবে আমরা ইনশাল্লাহ সেই রেটটাই তখন সেই রেটটাই রাখবো, যখন যে রেটটা হবে আর কি। হ্যাঁ, আচ্ছা, তারপরে হলো জি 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 অনেক হিউজ পরিমাণ প্রোডাক্ট।
আচ্ছা, তো ভাই আপনাদের এখানে দেখতেছি হাজারো ধরনের প্রোডাক্ট আছে, হিউজ পরিমাণ প্রোডাক্ট। হ্যাঁ,
যেমন এই যে একটা কিডি কাপ, এটা হলো মাত্র একশো টাকা, আপনার হলো দুইশো পঞ্চাশ টাকা বিক্রি আসবে।
মানে দেড়শো টাকাই লাভ আছে একটা প্রোডাক্টের উপরে।
জি জি, আমি এই জন্য ভিউয়ার্সদেরকে বারবার বলতেছি যে এই যে একটা প্রোডাক্ট একশো টাকা দিয়ে নিচ্ছেন, আপনি আপনার এলাকায় একটু জাস্টিফাই করেন, যদি আপনি নতুন হন, আপনি নতুন উদ্যোক্তা ভাবে আপনি বেকারত্ব না বসে থাকে, বেকারত্ব জীবনটা ভাই অভিশপ্ত একটা জীবন। তো সেজন্য আপনি আপনার এলাকার ভিতরে একটু বসে না থাকে সামান্য কিছু পুঁজি নিয়ে ব্যবসাটুকু শুরু করেন।
সে আপনাদের সাথে ডিলারশিপ হিসেবেও কাজ করতে পারে।
জি হ্যাঁ, ডিলারশিপ হিসাবেও কাজ করতে পারবে। তো আমাদের এখানে হলো আপনি যদি কোনো একটা কোম্পানি থেকে ডিলার নেন তাইলে কিন্তু আপনার মিনিমাম এক দেড় লাখ দুই লাখ পাঁচ লাখ টাকা প্রয়োজন। আমরা আপনাদেরকে সরাসরি মনে করেন না যে একশো মানে বিশ পঁচিশ তিরিশ হাজার টাকার বিনিময়ে আপনাদের এই ব্যবসাটুকু করে আপনাদেরকে সফল করার জন্য সে সুযোগ করে দিচ্ছি।
আচ্ছা ভাই, এ পাশ থেকে আমাদের আর কিছু দু একটা প্রোডাক্টের দাম বলেন।
জি আচ্ছা, এখানে হলো আমাদের প্রাণের এক্সেল বক্স আছে, তারপরে হলো অ্যাটম আছে, তারপরে হলো আমাদের সেন্টার ফুড আছে, প্রাণের বক্সের পালস আছে, তারপরে এই যে মানে দেখেন আসলে প্রাণেরই তো অনেকগুলো আইটেম আছে।
যেমন এই যে হচ্ছে এই অ্যাটম আছে, সেন্টার ফ্রুট আছে, পালস আছে। আচ্ছা, যারা হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চান, ভালো মানের প্রোডাক্ট, তারা কিন্তু এখান থেকে সব ধরনের ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
তার জি
দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু খুবই ভালো মানের প্রোডাক্ট।
জি তারপরে
আপনারা যারা বলেন যে বিএসটিআই করা প্রোডাক্ট নিতে চান, তারা কিন্তু এখান থেকে নির্দ্বিধায় এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখানে কিন্তু এই যে চকলেটের হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন।
জি জি
তারপর উপরে কিন্তু এই যে বাবল গাম আছে, আরো চকলেট আছে, তারপরে অসংখ্য প্রোডাক্ট, ললিপপ আছে, মুড়ি আইটেমও কিছু আপনাদের কাছে পাওয়া যায়।
জি একদম ওই যে ব্রাশ আইটেম থেকে শুরু করে মানে মানে হলো আমাদের কাছে হলো একের ভিতরে সব। আপনি আসলে আমাদের কাছে এক একটা দোকানে আসলে আমাদের আমাদের কাছে সবকিছু পেয়ে যাবেন। যেমন এই প্রোডাক্টটা অনেক হিট কালেকশন, অনেক ভালো মান, মানে খুব ভালো চলে।
আচ্ছা,
এটা হলো আপনার একশো পঁয়ষট্টি টাকায় ষাট পিস তিনশো টাকা বিক্রি আসবে, ঠিক আছে। এই যে পাপড়ি মানে শামপাপি, হ্যাঁ, এই প্রোডাক্টগুলো হলো আপনার এই যে টিস্যুওয়ালা যেটা, এটা হলো পঁচানব্বই চল্লিশ পিস আছে, পঁচানব্বই টাকা রেট। আপনার দুইশো টাকার দোকানদার খুচরা বিক্রি করবে। তারপর টিস্যু ছাড়া যেটা, এটা হলো দুইশো সত্তর টাকা বিক্রি আসবে আপনার, তাও সেম রেট পঁচানব্বই টাকা। তারপরে যে টিস্যু কাটি আছে, তারপরে যে হলো রোল কাটি আছে, তারপরে একদম ওই যে উপরে তো একটু জগ, হ্যাঁ জগ ললিপপ আছে।
হ্যাঁ, জগের ভিতরে চকলেট।
তো আসলে আইটেম তো অবশ্যই আর শেষ নাই। যারা আমাদের সাথে পুরানোভাবে দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছেন, এই ভিডিওর মাধ্যমে অবশ্যই তাদেরকেও আমরা স্বাগতম জানাই। আপনারা আরো আরো সামনের দিকে এগিয়ে যান। আর যারা নতুন করে ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের এই যে ঠিকানাটা আমরা দিয়েছি সেই ঠিকানা মোতাবেক আর আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে আপনারা আমাদেরকে যোগাযোগ করবেন। ইমোতে যোগা ইমোতে হয়তো আপনারা আমাদেরকে বিরক্ত না করে সরাসরি মোবাইল নাম্বারটায় ফোন দিবেন, আমরা আপনাদেরকে চব্বিশ ঘন্টা অবশ্যই ইনশাল্লাহ সাড়া দেব। আর আমি আশা রাখি আপনারা আমার সাথে ব্যবসা করলে, এই এই প্রতিষ্ঠানের সাথে ব্যবসা করলে আপনারা ইনশাল্লাহ সফল হবেন। আর আপনারা অবশ্যই কোনো প্রতারিত হবেন না। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে সে যেই হোক না কেন, যেভাবেই আপনি ব্যবসা করতে চান না কেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে এই ব্যবসার মাধ্যম থেকে আপনাদেরকে সফল করার জন্য। আর আমরা প্রতিনিয়ত আপনাদের এই সফল করার জন্যই অবশ্যই চেষ্টা করে থাকি। আর আশা রাখি আপনারা ভালো থাকবেন আর আমাদের জন্য অবশ্যই দোয়া রাখবেন। এ বলে আমরা আজকের জন্য এই ভিডিওর মাধ্যমে শেষ করে নিলাম। আল্লাহ হাফিজ।
তো আপনারা যারা নিত্য নতুন বিভিন্ন ধরনের পাইকারি প্রোডাক্টের সন্ধান পেতেছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আর এই দোকানের প্রোডাক্ট যদি ভালো লাগে অবশ্যই আপনারা যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো নিতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করতে একদম ভুলবেন না। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।